influencer টুর্নামেন্টগুলো সাধারণত তত বেশি খেলা হয় না, কারণ আমাদের পেড টুর্নামেন্টের যে স্কেজুয়াল থাকে ওইটা অনেক লম্বা থাকে, মানে এক মাসের টুর্নামেন্ট আমরা একসাথে নিয়ে থাকি, যার কারণে ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টগুলো তত বেশি খেলা হয় না। তবে আমাদের যে স্লটগুলো থাকে এগুলো হয়তো আমরা কোনো প্রকৃতি টিমদেরকে বলি খেলে দিতে, নয়তো আমরা সুযোগ পাইলে খেলি। তেমনই একটা টুর্নামেন্ট এটা, আর এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার ফাইনাল। এখান থেকে টপ সিক্স টিম কোয়ালিফাই করে যাবে ফাইনালে, এবং যারা হচ্ছে স্পোর্টস টিম আছে সেখান থেকে কোয়ালিফাই করবে ছয়টা টিম। তো এই মোট বারোটা টিমকে নিয়ে হবে ফাইনাল। তবে এখানে আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের আগে টপ সিক্সে ঢুকে কোয়ালিফাই করতে হবে, যাতে আমরা গ্র্যান্ড ফাইনালে যেতে পারি স্পোর্টস টিমদের সাথে। এবং আজকে আমাদের সাথে কোন কোন টিম রয়েছে সেগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারতেছো। প্রথম ম্যাচ শুরু হওয়ার পর বরাবরের মতো আমরা পিকেতে ল্যান্ড করে ফেলি এবং মিলে পেট মেয়ারা দেখার পর দেখতে পেলাম যে ওখানে দুইটা টিম আছে এবং এটাই আমাদের সুযোগ ওখানে পারফেক্ট একটা থার্ড পার্টি দেওয়ার।
দিছে দিছে।
দেখা দেখা দেখা,
দেখেন না আমাদের আছে এখন।
কি রে ফাইট চলে নাকি?
হ্যাঁ ফাইট চলতেছিল বললাম তো, আছে এখনো।
সোলো প্লেয়ারটা ঘরে উপরে, ওই যে নিচে নিচে জিপ লাইন মারবো, জিপ লাইন আছে ভাই।
হয় মরছে। আসো আমার সাথে আসো।
যা যা মার মার, জিপলাইন মারা। দেখ উপরে দাঁড়া রয়েছে নাকি একটা।
নাই নাই নাই, উপরে কেন আছে আছে আছে, উপরে আছে। ওর মায়ের বাপ কেসি লাগানো, উপরে আছে কেসি লাগানো ওরা। হ্যালো
ওরা তাহলে ইয়ে মারবো, ওই লঞ্চ প্যাড মারবো, লঞ্চ প্যাড মারবো।
লঞ্চ প্যাড মারতে পারো, দেখো তো রেডিও।
দেখেছে নাকি?
উপরে খালি, উপরে খালি, উপরে খালি।
আসো আসো, ফার্স্ট আসো, ফার্স্ট আসো, আমরা আসতে দিব না ওরে।
ডাইন দিকে নামছে মনে হয়। এই যে ডাইন দিকে, ডাইন দিকে
এই শর্টে শর্টে শর্টে
মুখে মুখে মুখে
দেবে গেছে একটা, একশো। মাফিস কি লাগাইছি, খেয়াল তুই।
আরো আছে প্লেয়ার, ঠিক আছে। আসো আমার সাথে, আসো আমার সাথে আসো। উপরে একটা আছে,
আসি আসি,
ওখানে একটা পিছিয়ে গেছে, একটা নক, একটা নক।
এটা দেখ ডাউন একটা।
আমার সামনে একটা নক হবে।
ধর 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 ধর,
আর কই
নিচে দেখা আছে নাকি কেউ?
এই যে একটা মুখো দাও,
এই যে লঞ্চ প্যাড আছে,
মুখে লঞ্চ লাগাইছে আমার মুখে।
দেখ দেখ, এই শালার ধর, এই শালার দে।
নক এটা নক।
ডাউন হয় সেরা।
আরো আছে, আরো আছে, পিছের থেকে মারতেছে, সাইড থেকে মারতেছে।
আবার লঞ্চ লাগে, একটা লঞ্চ লাগে, একটা ফুল ড্যামেজ। নাইম ভাই দেখেন, আরে গেল গা বাল।
কোথায় লঞ্চ শট মারছে?
ওই যে পিছন দিকে লঞ্চ প্যাড মারলে ওদের মারতে পারবো।
তো স্নাইপার শেষ, ওদের স্নাইপার শেষ।
মিলের মধ্যে এসে মোটামুটি যতটা প্লেয়ার পাইছি সবগুলারে মারছি, তবে কোনো টিমে আমরা ওয়াইপ দিতে পারি নাই পুরোপুরি, মানে ওরা পুরা আলাদা আলাদা স্পিড ভাবে আসছিল আর কি। তো যাই হোক, এখানে মিলের প্লেয়ারগুলো মারার পর আমরা চিন্তা ভাবনা করতেছিলাম যে পিকে যাবো, অ্যান্ড পিকেও কিন্তু আরও অনেকগুলা প্লেয়ার আছে।
একটা নামছে ওই পাশে, সিঙ্গেল একটা নামছে।
হ্যাঁ আমার প্লেয়ার ভাই,
তোর মুখে একটা আসবে, এটা ড্যামেজ দিছে, নক এটা নক।
ড্যামেজ এটা সেরা, এটা শেষ।
ধরো ধরো, লাস্ট প্লেয়ার, লাস্ট প্লেয়ার ভাগে, ওই শুরু শুরু ভাগতেছে।
এটা কি অনেক টিম, অনেক টিম, অনেক টিম আছে, তোমার মারতেছে।
এটা শেষ, এটা শেষ, এটা
স্টিল পারবা, নিয়ে নাও।
দুইটা দুইটা, এটা দুইটা।
ওরে না,
দুইটাই আছে। আরে জামুগামি
যাও যাও যাও।
জায়গা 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 জায়গা।
শেষ।
এখানে একেবারেই উল্টাপাল্টা একটা কাহিনী হয়ে যায়, মানে আসলাম এখানে দুইটা প্লেয়ার দেখে, দেন দুইটার মধ্যে একটা রিফাত মাইরা নিজেও মরে গেছে, একটা প্লেয়ারে ছিল ওইটারে মারতে গেলাম, পিছন দিক দিয়ে দেখছি গাড়ি নিয়ে আরো প্লেয়ার এসে মাইরা দিল। মানে সবই একদম উল্টাপাল্টা, এইসব প্লেয়াররা যে কি করে কিছুই বুঝি না।
তবে গাইজ তোমরা তো জানোই একজন টুর্নামেন্ট প্লেয়ার হতে হলে কতটুকু দিনে প্র্যাকটিস করা লাগে, কতটুকু গ্রাইন্ড করা লাগে। এবং নতুন আপডেটটা আসলো এই মাত্র হচ্ছে কয়েক কিছু একটা ঘন্টা হয়েছে, মানে আপডেট আসছে, গেমটা ডাউনলোড দিছি আর হচ্ছে সাথে সাথে টুর্নামেন্ট খেলা শুরু করে দিছি। আমার এক্সাম চলতেছে সেটা তো তোমরা জানোই, যার কারণে হচ্ছে রেগুলার ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না। একজন স্পোর্টস অ্যাথলিট হলে নিজের গেম প্লে ঠিক রাখার জন্য কতটুকু প্র্যাকটিস এবং গ্রাইন্ড দিনে করা লাগে সেটা তো তোমরা জানোই। আসলে নর্মাল ট্রেনিং এবং বিয়ার খেলে যতটুকুই হয় ততটুকু আমার জন্য এনাফ না এবং তোমাদের জন্য এনাফ না, কারণ তোমরা আরও বেশি বিগিনার। যারা তোমরা বিগিনার আছো তোমরা একটা কাজ করতে পারো, সেটা হলো তোমরা আমার মতো সোলো ডুও টুর্নামেন্ট খেলে প্র্যাকটিস করতে পারো, তোমার সেকেন্ডারি রাশারের সাথে কোঅর্ডিনেশন মিলাইতে পারো এবং তোমার নিজের ইন্ডিভিজুয়াল গেম প্লে ঠিক করতে পারো। সেটার জন্য তোমরা চলে আসতে পারো খেলো বাংলাদেশ অ্যাপে। এখানে আমি নিজেও প্র্যাকটিস করি, প্রতিদিনই প্র্যাকটিস করি। তোমরা চাইলে এখানে যখন খেলবা তখন আমরা দেখতে পারবা। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি এই অ্যাপে প্রায় চুরাশিটার মতো ম্যাচ অলরেডি খেলে ফেলছি এবং তোমরা এখানে দেখতে পারবা যে বিআর সোলো ডুও থেকে শুরু করে সিএস এবং লন সব ধরনের টুর্নামেন্টই আছে। এখানে বিআর এর দশ টাকার ম্যাচ এবং বিশ টাকার ম্যাচও আছে, তোমরা যেটা ইচ্ছা সেটাই খেলতে পারবা এবং প্র্যাকটিস করে নিজের গেম প্লে ইমপ্রুভের সাথে সাথে কিছু টাকাও ইনকাম করতে পারবা। সো তাদের অ্যাপ লিঙ্ক দেয়া থাকলো আমার কমেন্ট সেকশনে এবং তারা যে একটা ট্রাস্টেড সেটার প্রমাণ হিসাবে আমি তোমাদেরকে দেখাতে পারি তাদের উইথড্র যে প্রুফগুলো আছে সেগুলো। তাদের টেলিগ্রামের একটা আলাদা চ্যানেল আছে, সেখানে কিন্তু তারা ডেইলি উইথড্র প্রুফগুলো দিয়ে থাকে, সুতরাং কোনো ভয় নেই। ব্যাক টু the video, এখানে মারা খাওয়ার পর আমার টিমমেট কিন্তু আমাদের সবাইকে রিভাইভ করে ফেলে। আমরা পুরোপুরি লুট করে আবার একদম লাস্ট জোনের দিকে চলে আসি আর আমাদের সামনে একটা টিম জোনের বাইরে থেকে লঞ্চ প্যাড মাইরা আসছে, তো আমরা ওদের উপর লঞ্চ প্যাড লাগাই দিই, কিন্তু এখানে একটা মোমে উল্টাপাল্টা কাহিনী হয়ে যায়। ইফাত একটা লঞ্চার দিয়ে ডাউন দিয়ে দেয়, সাজিদে যায় একটা ডাউন দিয়ে দেয়, দেন আমি এখানে হালকা করে একটা মারছিলাম, বাট একটু পর দেখতে পাচ্ছ বাম পাশ থেকে অন্য একটা পুরো টিম এসে আমার টিমের একটা ডাউন দিয়ে দেয়। ওরা তোলা হয়েছিল কিন্তু আবার ডাউন হয়ে যায়, পরে ওরা দিছে ভাই রাশ করে, রাশ দিয়ে আমারও ডাউন করে দেয়, ইফাতেরও ডাউন করে দেয়। এখানে আসলে ওই টিমটা আমরা যাচাই না করে এখানে চলে আসছিলাম, ভাবছিলাম যে এখানে হয়তো এই টিমটাই জোনের বাইরে থেকে আসতেছিল, বাট ওদের পিছনে যে টিমটা ছিল মানে যারা লাস্টে আমাদেরকে রাশ দিল এটা আমাদের জানা ছিল না, যার কারণে হচ্ছে এখানে এই ম্যাচটা আমাদের এখানেই শেষ হয়ে যায়। যদিও নাইম ভাই হালকা পাতলা পজিশন উঠাইছিল। পরিশেষে ম্যাচের রেজাল্টে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ষোলো পয়েন্ট হয়েছিল এবং সেকেন্ড ম্যাচ স্টার্ট হওয়ার পর অনেক কিস্তা কাহিনী হয়, তবে আমরা একদম লাস্ট জোনে চলে আসি। আর আমি এখনো একটা কিলো পাই নাই, তাই তোমাদেরকে ভিডিওটা দেখালাম না। আর এখানে দেখতে পাচ্ছ এই ঘরের উপর তিনটা প্লেয়ার ছিল, ওদের কাছে ভাই সময় মতো স্টেপই ছিল, নয়তো প্রেশার খাইয়া এই টিমটাই কিন্তু এলিমিনেট হয়ে যেতে পারতো। মানে আমাদের কাছে ফুল রিসোর্সেস ছিল, বাট ওদের কাছে স্টেফিটা ছিল, এই স্টেফিটার কারণে হচ্ছে ওরা বাইচা যায়। তবে লাস্টে লাস্টে কিন্তু আমরা এই বুয়াটা নিয়েছিলাম, কিভাবে নিলাম সেটা তোমরা গেম মাইকে দেখো।
শ্বাস করছিল আবার উঠাই দিছে উপরে।
এখন এখন ওরা উপরে চাইছে নামে দি।
বোম কুক করে, বোম কুক করে, মালে বোম কুক করে।
বোম দিছি, আমার বোমটা ইস রে।
দেখা দেখা দেখা, দুজন একসাথে থাকো, স্টিলের মাথায়।
এ
আছে আছে আমরা দুজন কেসেটা লাগাও।
ওরে আটকাইছে রে দৌড়াই।
সার্কেল সিং দিলে ওরা লাভ দিব। তো তোর দিক তোর দিক দিয়ে লাভ দেওয়ার চেষ্টা করতেছে।
নে নিজের বোমে নিজেই মরবো ওরা, নে মর শালা, ওদের সব ড্যামেজ হয়েছে। আয় বাড়া
লাভ দেওয়া চিন্তা ভাবনা করতেছে।
নাম
নাম
নামছে একটা নামছে,
লাভ দিছে, লাভ দিছে।
নামছে নামছে ডাউন ডাউন একটা ডাউন আছে, একটা ডাউন পিছনে পিছনে একটা নামছে,
একটা দিছে একটা রে, এটা এক গুলি,
স্টিল ওটা ড্যামেজ,
পিছনে পিছনে খেল।
পিছনটা নক।
এটা ড্যামেজ।
আরেকটা আছে একটা। আরে জোনের বাইরে কই যাচ্ছে বলা তো দা।
সেকেন্ড ম্যাচে দেখতে পাচ্ছ আমার টিমমেটরাই কিল তুলছে, মানে আটটার মতো কিল আছে, আর হচ্ছে বুইয়ার বারো। গন্যাটাও ভাই কত আমি গুনতে পারতেছি না এখন। তো যাই হোক, আমরা এখন যাবো থার্ড ম্যাচে।
বুঝছি বুঝছি। আমার সামনে, আমার উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই নাই তো। এই যে, যে চিপা চিপা,
কই আছে আছে আছে, ওই যে
ওই যে আছে, বললাম না আছে, আমি দেখছি ওরা। চলেন চলেন চলেন, পয়েন্টের বাড়িতে
সরো সরো সরো, কয়েন শেষ, সব বাইরে যাস।
এই যে আমার সামনে।
এই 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 এটা মনে হচ্ছে ফুল টিম, ফুল টিম মনে হচ্ছে নাকি?
সরতে সরতে
মাহফুজ ভাই এবার সামনের এটা রাশ দেবো আসেন।
এ পিছনে প্লেয়ার।
আরেকটা আছে তো, আরেকটা আছে তো।
আটান্নটা ম্যাচ হয়েছে।
ভাই
জিরো পয়েন্টের উপরে, ঘরের উপরে দেখা স্টিল।
হুম আমি
নামছে, নিচে নামছে, টাওয়ারে যাবে, টাওয়ারে যাবে।
নিচে নামছে, নিচে
পঁয়ত্রিশ ড্যামেজ খাওয়া, টাওয়ার উঠছে, টাওয়ার উঠছে, স্টিল কেসি লাগা রাখছে, যাও।
এক গুলি এক গুলি এক গুলি এক গুলি এক গুলি।
আরো ড্যামেজ খেয়েছে।
পরে সরি লাগছে।
বামে নিচে নামছে।
এই যে এই সাইড দিয়ে একটা, এই সাইড দিয়ে বাইন চোদ্দ দেখছে, আগাইতেছে।
ওই সাইডে যাম না, নাইম ভাই পিছে থাকলেই মারতে পারবো। বামে আছে, একদম নিচে একটা আছে,
উপরেটা কই?
আচ্ছা
এনি বই আছে, এনি বই আছে, একটা নক, একটা নক, একটা নক আছে।
দেখছে দেখছে।
একটা
উপরেরটা নাইম ভাই।
উপরেটা
ডাউন, একটা ডাউন আছে।
নাইস নাইস, উপরেরটা নক।
ডাউন, উপরেটা ডাউন, উপরেটা ডাউন।
আরে রাজা দিচ্ছে, এটা নিয়েন ভাই, কোনো কায়দা নেই।
ড্যামেজ ড্যামেজ, নক, এটা নক।
ডাউন ডাউন আছে,
আমার হিল দেন, আমার হিল, আমার হিল, আমার হিল।
ফুল দিয়েছি, আমি ফুল দিয়েছি, ফুল দিয়েছি। দুটা ডাউন আছে, দুটা ডাউন আছে,
কিল পেয়ে গেছি, আমারটা
শান্তির পোলা।
চিল চিল।
পেয়ে গেছি, আমারটা পেয়ে গেছি, কিল আমারটা পেয়ে গেছি।
আর বাকিটি কই, বাকিটি কই? নাই কল দেন না, দেখছেন কই কই?
নিচে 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 নাইম ভাই নিচে, ওইটার নক দিচ্ছে, তো নিচে ভাগবে, আমার সাথে আসো।
আরে দেই নাই তো।
নিচে দেখছিলাম, হয় সেন্টার দিকে যাবে নয় কভার পোস্টের দিকে যাবে।
বাদ দে, বাদ দে, ওইদিকে গেলে আর দরকার নেই, আমরা জোনে হয়ে গেলাম। মারে খেয়ে এত ড্যামেজ দিয়ে দিছি কেন?
ওই মারে, ওই মারে, ওই।
হুকগানের এমন আছে কারো কাছে বেশি?
আরে এমনি দেখছি।
এই শটে আসছে, শটে আসছে,
আগাইতেছে, আগাইতেছে, আগানোর চিন্তা করতেছে। তারা তারা একটু উপরে উঠ, নিচে আয়, এই যে নিচে আসছে।
আইসে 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 নিচে। ড্যামেজ ড্যামেজ, একটা নক, একটা নক,
ডাউন ডাউন একটা
আরেকটা নক।
অস্কার দিতেছি, অস্কার দিতেছি গাইস।
আমার বড় স্টিল।
আমি যত
আরে তার ভিতরে আপনি কি করবেন? মারেন না, আপনি মারেন না, মারে মারে, দুইটাই আছে, পারবা।
অন্য টিম আয়া পড়ছে, নিচে লোয়াল।
স্টিল ধরে এলাম, মাথা ধরে এলাম।
ওরে বাড়া, এ ডাব্লিউ এ দিয়ে দিছে ভাই।
থার্ড ম্যাচে দেখতে পাচ্ছ আট এবং চারে বারো পয়েন্ট হয়ে গেছিলো। এই ম্যাচটাতে ভাই আমি লুট পাইছিলাম, চার পাঁচটার একটা পাইছি ভাই। এটা দিয়ে প্রথম দুই একটা ম্যাচ ভালো হয়েছিল, কিন্তু এই ম্যাচে ভাই একদম উল্টা পাল্টা হয়ে যায় চার পাঁচটারে। তবে যাই হোক, তোমাদেরকে তিনটা ম্যাচই দেখাইলাম। এইটা হচ্ছে পাঁচ ম্যাচের একটা টুর্নামেন্ট ছিল, তবে পাঁচটার মধ্যে আমরা হচ্ছে গিয়ে কোয়ালিফাই করে ফেলছিলাম, মানে ইনফ্লুয়েন্সার ফাইনাল থেকে কোয়ালিফাই করে গ্র্যান্ড ফাইনালে গেছি। আর এই টুর্নামেন্টের prize pool maybe ten K.
তো এখন চলো তোমাদেরকে পয়েন্ট টেবিলটা দেখায় ভিডিওটা শেষ করি। সো দেখতেই পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে আমাদের ওভারঅল পয়েন্ট টেবিল। এক নম্বরে আছে আনসু ভাই, দুই নম্বরে আছে হচ্ছে শোয়েব দাদু, আর তিন নম্বরে নাবিল হাব, আর চার নম্বরে কিন্তু আমরা কোয়ালিফাই করে ফেলছি। আর এখানে বাংলাদেশ টপ ওয়ানরা ছিল, ওরা ওনারা হচ্ছে কোয়ালিফাই করতে পারেনি, বারো নম্বরে রিস্ক খাই গেছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।